আতি দাতি ডেক এই ডেকটাត់লে मारे আমার ভাই বেয়ারিস্টা ওয়ாரி আমার ভাইয়ের কবর চাই আজো জানি আমার ভাইয়ের কবর করটা আজিনা রক্তচোষাকে এই বাংলার মাটিতে নিয়ে আসেন আর ওকে फांसी দেন আপনাদের কাছে আমার একটাই দাবি আমার ভাই 18 জুলাই বাসা থেকে বের হইছে বের হওয়ার পর তার ফোন বন্ধ হয়ে গিয়েছিল তারপর আমরা কোনো খোঁজ পাই নাই 34 দিন পর জানতে পারছি যে আমার ভাইকে ওই আঠেরো জুলাই রাতেই স্বৈরাচার সরকারের পুলিশ বাহিনীরা তাকে টর্চার করে গুলি করে তার শরীরে গুলি দিয়ে বুক করে ফেলছে এমনভাবে মারছে যা বলার ভাষা নাই ছবিতে দেখতে পারতাছেন আর আমার ভাইকে তারপর নাকি ছাত্ররা ঢাকা মেডিকেল নিয়ে গেছে আর আমার ভাইকে তারপরে পাঁচ দিন পর আপনার তেইশে জুলাই শাহবাগ থানার মাধ্যমে নিয়ে গেছে আঞ্জুমান মফিদুল ইসলাম আর চব্বিশে জুলাই দাফন করছে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে কিন্তু এর মধ্যে আমরা সব জায়গায় খুঁজছি ঢাকার ভেতরে অনেক হসপিটালে খুঁজছি তিন দিন পর ঢাকা মেডিকেল গেছি কিন্তু আমার ভাইয়ের লাশ আমরা পাই নাই আমার ভাইয়ের কি ভুল ছিল আর কি বড় ক্ষতি করছিল এটা আমি আসিনার কাছে জানতে চাই আসিনার কি ক্ষতি করছিল আমার ভাই তো সত্য কথা বলছিল আঠারো জুলাই বাসার থেকে বের হওয়ার আগে সকালবেলা দুই তিনটা ভিডিও করে গেছিল ওগুলা সোশ্যাল মিডিয়া আপলোড করছিল এটাই কি তার ভুল ছিল আর হাসিনা ও তার সন্ত্রাসী দলদেরকে বলতেছি দেখ হাসিনা দেখ সোহেল রানা শহীদ সোহেল রানা বেয়ারিস না সে হাসিনা তুই দেখ তুই দেখতে আমার ভাই বেয়ারিস না ওয়ারিশ আমার ভাইয়ের কবর চাই আজও জানি আমার ভাইয়ের কবর কোনটা আমার ভাই বেহারিসটা ওয়ারিস আমি এই বাংলাদেশের মানুষদেরকে বলতে চাই আমার ভাই বেহারিসটা ওয়ারিস শহীদ সোহেলানা বেহারিসটা ওয়ারিস আমি আমার ফ্যামিলির আকার কিভাবে সামলাবো আমি আমার ভাইয়ের একটা ভিডিও পাইছি যে ভিডিওটা দক্ষিণ কাজলা যাত্রাবাড়ি ছিল সে ছিল রাস্তায় পড়েছিল আর তাকে একটা লোক বলতেছে এখানে দুইটা লাশ পড়ে আছে নিয়ে যান আমার ভাইয়ের পাইছে একটা ছবি পাইছে একটা ভিডিও আর বেয়ারি সার্টিফিকেট আমার ভাই আঠারো জুলাই বাসা থেকে বের হইছে আর ফিরে নাই আমার ভাইয়ের লাশটাও ফিরে নাই কি বলবো বলেন দেখেন আপনারা দেখেন আসিনা রক্ত চুষাকে এই বাংলার মাটিতে নিয়ে আসেন আর ওকে পাসি দেন আপনাদের কাছে আমার একটাই দাবি ওর ফাঁসি চাই আর সাথে যারা যারা ছিল তাদের সবার পাশে চাই আর তাকে যদি কি বলবো আমি বলেন তাকে যদি আপনার মানে কি বলবো যদি যত পশু আছে এই পশুদের সাথে দুই তুলনা করা হয় তাহলে ওই পশুদেরকে অপমান করা হবে অপমান করা হবে ও মির্জাপুরের থেকেও খারাপ ওর বিচার আমি চাই